দক্ষিণবঙ্গে আসতে পারে নিম্নচাপ এবং এর জেরে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো আপনাদেরকে জানাবো যে নিম্নচাপ আসার যে সময়টা রয়েছে সেটা কিন্তু মোটামুটি যেটা জানা যাচ্ছে যে তেরোই আগস্ট নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তো কবে নাগাদ প্রবেশ করবে আপনাদেরকে জানানো হলো। তো এই নিম্নচাপের দরুন বৃষ্টিপাত কেমন থাকবে দক্ষিণবঙ্গে, তবে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই নিম্নচাপ আসার আগে পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিটা একটু বেশি থাকবে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে এগারোই আগস্ট সোমবার। তো জেনে নেব আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো কিছুক্ষণ আগেই আমরা মুর্শিদাবাদে কিন্তু অল্প বিস্তর বৃষ্টিপাত লক্ষ্য করলাম। তো যাই হোক, তো আজকে কিন্তু আর তেমনভাবে বৃষ্টিপাত আমরা রাত্রিতে দেখতে পাচ্ছি না। তো আগামী কাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা থাকবে চলুন এক নজর আমরা দেখে নিই। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামীকাল সকালবেলাতে দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, তবে বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া, বীরভূম তো এই অঞ্চলগুলো কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এবং পুরুলিয়া, তো এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু আবারও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের রংপুরে একটু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, তবে রাত্রিতে কিন্তু দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। তো বুধবার যদি আমরা ফের লক্ষ্য করি, বুধবার সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার থাকছে, তবে উত্তরবঙ্গ মেঘলা থাকছে এবং বাংলাদেশের কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মেঘাচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি বিকেল ও সন্ধ্যার মধ্যে। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রংপুর এই সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাত থাকছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবার কিন্তু আমরা এক নজর দেখে নেব আগত নিম্নচাপ কোন দিক দিয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন তেরোই আগস্ট বুধবার কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। তো এই নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে যে মোটামুটি তেরো চোদ্দো তারিখ নাগাদ এই নিম্নচাপ বাংলাদেশের চিটাগং ঢাকা, রাজশাহী হয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে পুরো অঞ্চলটা কভার করবে। তো এই নিম্নচাপের দরুন দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে থাকছে না। শুধুমাত্র পশ্চিমের জেলাগুলো অর্থাৎ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, তো এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তবে মাঝে মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং রোদ এবং মেঘের খেলা চলবে এই সমস্ত অঞ্চলগুলোতে। তো তাছাড়া কিন্তু আবহাওয়ার আর তেমনভাবে পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।